কাপ ভাঙবো না।
চা খেতে আসছি, চা খাবো? চার অর্ডার দিব আমরা।
হ্যাঁ মামা, চা। হ্যাঁ হ্যাঁ, কি চা খাবো আমরা?
আপনি কি চা খাবেন? দুধ চা?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, আমি আমি এই যে গরুর দুধের, খাঁটি গরুর দুধের চা এখানে পাওয়া যায়,
দুইটা খাঁটি গরুর দুধের চা। হ্যাঁ, দুইটা চাই ভালো হয়। গরুর দুধের চাও রং চা দুইটাই বেস্ট এই দোকানের।
ভালো হয়।
অবশ্যই।
এই না, দোকানের নাম কি? দোকানদারের নাম কি?
দোকানের নামটা কি ভাই? রোশন স্টোর। রোশন স্টোর থানা রোডে ঢুকলেই 100 গজ, মেন রোডের থেকে 100 গজ ভিতরেই থানা রোডে।
ও আচ্ছা, আমাদের অফিসের পাশে, আমাদের।
হ্যাঁ, আমাদের অফিসের পাশে। হ্যাঁ, টেস্টি টিচার গলি না, অয়েল ফুডের একটা শোরুম আছে, এটা পাশের গলিতেই।
টেস্টি টেস্টি আর অয়েল ফুডের গলি, টেস্টি আর অয়েল ফুডের গলি।
আচ্ছা, তাই মামা এখন আমরা কয়জন আছি চা খাবো?
আমরা চা খেতে আসছি চারজন। আমরা প্রতিদিনই আসি এই জায়গা, লাস্টে এটা চা খেয়ে তারপর বাসায় যাই।
আপনার পেছনে আমাদের রবি হাসান ভাই কি ব্লগারকে দেখা যাচ্ছে, আর রাসেল ভাই।
হ্যাঁ, তাহলে দুইটা দুধ চা। আপনি তো দুধ চা খাবেন না?
দুধ চা,
আচ্ছা,
দুইটা দুধ চা আর দুইটা রং চা। রাসেল হ্যাঁ, রং চা।
রচা।
আমরা এখন এই যে দেখবো চা কিভাবে বানায়। আমাদের ভাবি চা বানাবে মনে হয়, না বানাক মামা।
দুইটা দুধ চা, দুইটা রং চা, একটা চিনি ছাড়া দুধ চা রবি ভাইয়ের।
আচ্ছা, তুমি এখানে থাকো মামা, তুমি দেখো তোমার যে তোমার না, এই যে না, তুমি সামনে আসো মামা, তোমার তোমার ব্লগ।
হ্যাঁ, আমি বসলাম।
এখানে গরম পানি দিয়ে কাপ ধোয়া হচ্ছে, বলো
হ্যাঁ ভাবি দুধ চা, এটা কি আমাদের চা বানাচ্ছেন?
বানাবে
একটা চিনি ছাড়া,
একটা দুধ চা চিনি ছাড়া। হ্যাঁ, দুইটা দুধ চা মধ্যে।
না না, দুধ চা কোনো চিনি দেন।
ও দিবে, আচ্ছা আচ্ছা, তাহলে সবগুলো আমাদের দুধ রং চায়ে চিনি কম দিবেন।
রক্সা চিনি কম,
হ্যাঁ, র চায় চিনি। র চাটা কিন্তু থানা রোডের মধ্যে সবচেয়ে ভালো, আমার কাছে ভালো লাগে।
এই জায়গায়।
হ্যাঁ, এই জায়গা চাটা রোশন স্টোরে, অয়েল ফুডের ঠিক পাশে গলি যেটা ঢুকছে এই জায়গায় রং চায়ের দোকানটা।
আচ্ছা আচ্ছা,
অয়েল ফুডের গলি।
চিনি একটা ছাড়া।
অল্প অল্প করে দিয়েন, লাগলে পরে নিবনি।
এটা হলো র চা, আর এই পাশে বানানো হচ্ছে।
এটা কি দিলেন ভাবি?
নাই দিউ
দুধ চায় কি দিচ্ছেন? এটা দুধ চায় কি জিনিসটা, এটা নাম কি?
এটা ভালো জিনিস, খারাপ জিনিস।
হরলিক্স,
হরলিক্স। হরলিক্স দিল দুধ চায়ের মধ্যে, এখন দুধ দিচ্ছে। রং চায়ে মালটা আছে, পরে হলো আদা, তেজপাতা, লং সবই দেওয়া আছে। দুধ চা প্রায়
ভাবি, আপনি রং চাতে কি কি দিলেন? রং চাতে কি কি দিলেন বলেন তো?
দারচিনি, লবঙ্গ, এলাচ, আদা, মালটা, মালটা আছে।
মালটাও আছে, মালটাও আছে,
দুধ চা না, লেবুর বদলে দেই মালটাটা।
লেবু আছে, ওই যে লেবু দেখা যাচ্ছে।
না,
দারচিনি, লবঙ্গ, এলাচ সবই আছে।
এই যে এখানে গরুর দুধ গরম করা হচ্ছে, এখান থেকে অরিজিনাল খাঁটি গরুর দুধ।
এটা চিনি বেশি।
এবার চা খাবে কারা কারা? চা খাওয়ার পর
আমি আর রাসেল হলো র চা খাচ্ছি। এখন চায় চুমুক দেবো।
তো কেমন হয় একটু বলেন আপনারা।
না না, অত দূরে যাবেন না, বণিকের এনে, বণিকের এনে আয়।
ভাবি একটু চিনি কম হয়েছে, একটু চিনি দেন। দুধ চায়ে এই যে মালাই দেওয়া হইলো, দুইটা দুধ চায়ে মালাই দেওয়া হলো। রবি ভাই এই যে thank you ভাবি, thank you মামা, এই যে আপনার চা।
ওকে, আমাকে মালাই চা দিয়েছেন, মালাই চা খাবো। দেখতে পাচ্ছেন আমাদের মালাই চা। আর এই যে মামা খাচ্ছে হলো দুধ চা,
হ্যাঁ এখন ঠিক আছে রাসেল ভাই, ঠিক আছে,
না না, ঠিক আছে,
রাসেল ভাইও র
ঠিক আছে।
ফার্স্টে ঠিক আছে।
চা,
দুধ চা।
দুধ চা। এখন চুমুক দেওয়ার মামা বলেন, রিভিউ দেন।
রিভিউ হলো যদি 10-এ আমি 10ই দিব এই চাটা, সেরকম চা হয়েছে বরাবর।
আচ্ছা আচ্ছা, রাসেল ভাই,
না, চায়ের মান অনেক ভালো।
রবি ভাই, এবার আপনি দুধ চা বলেন।
হ্যাঁ, দুধ চা তো একদম তুলনায় হয় না, এর জন্যই খাই রাত্রেবেলা।
আচ্ছা, এবার যদি দাম সংক্রান্ত একটু বলতেন, আপনার বন্ধুরা জানতে চাইবে।
রং চা হলো ভাবি
ভাবি, রং চার দাম কত?
10 টাকা।
আর এই মালাই চা, এটা কি মালাই চা নাকি দুধ চা?
এটা দুধ চা, দুধ চা 15 টাকা, মালাই চা 30 টাকা।
এটা কত? 15 টাকা। আর মালাই চা যদি কেউ খেতে চায়? আচ্ছা, মালাই চা 30 টাকা, এই দুধ চাটা 15 টাকা, আর এই র চাটা 10 টাকা।
10 টাকা
ঠিক আছে, তো আপনার বন্ধুদের কাছ থেকে বিদায় নেন।
বেটার। 10 টাকায়, 10 টাকায় এত আইটেম র চাটার মধ্যে।
মেকিংটা দেখাইতেন, চাটা দেখাইতেন না।
মেকিং দেখানো হয়েছে, আরেকবার দেখাচ্ছি একবার।
কাপ ভাঙবো না।
আচ্ছা বন্ধুরা দেখতে পারলেন কিভাবে এটা প্রসেসিং হয়। তো এই যে আমাদের মামা তার বন্ধু, মামা তোমার চ্যানেলের জন্য তোমার বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে নাও।
ঠিক আছে, আবার ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে রাত 10টার পরে, আবার সেই চার দোকানে আসবো, আমাদের সঙ্গে থাকবেন।
আমরা এটা
Thank you,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।